হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে যাব মালয়েশিয়ার ড্রোন ক্যামেরার রাজ্যে। এটা হলো ড্রোন ক্যামেরার দোকান। এখানে এই ড্রোন ক্যামেরার দাম হলো 4500 রিঙ্গিত। দেখেন খুব সুন্দর সুন্দর ড্রোন ক্যামেরা ডিএসএলআর আছে এখানে। আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। সেই সাথে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট শেয়ার করবেন। আমি মার্কেটে চাকরি করি, মার্কেট বিষয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। দেখুন এখানে একটা মানুষ কেমনে বসে আছে। এই একটা ড্রোন ক্যামেরা, এটার দাম 3000 রিঙ্গিত। এটা ক্যামেরা, ড্রোন ক্যামেরা, অনেক সুন্দর সুন্দর এখানে ড্রোন ক্যামেরা আছে। মার্কেটটা হলো প্যাভিলন, মালয়েশিয়া প্যাভিলন। দেখেন খুব সুন্দর সুন্দর স্ট্যান্ড আছে, কাস্টমার আছে অনেকগুলো। এই একটা ড্রোন ক্যামেরা, এটার দাম 4200 রিঙ্গিত। এটার দাম 3500 রিঙ্গিত। অনেক সুন্দর সুন্দর ড্রোন ক্যামেরাগুলো দেখুন। কোনো রকমের কমেন্ট থাকলে, জানার থাকলে কমেন্ট করবেন। এটা একটা ক্যামেরা, এটা রাস্তায় চলে। দেখেন গাড়ি, অনেক যুদ্ধ বিমানের মতো একটা গাড়ি। এটা ড্রোন ক্যামেরা, এটার দাম হলো 449 রিঙ্গিত। আর গাড়িটার দাম হচ্ছে 3000 রিঙ্গিত। এটা মালয়েশিয়া থেকে বলছি, মালয়েশিয়ার একটা ড্রোন ক্যামেরার দোকানে ঢুকেছি শুধু আপনাদের ভিডিও দেওয়ার জন্য। দেখেন স্ট্যান্ডটা দেখেন কত সুন্দর। এটা ডিএসএলআর, এখানে তিনটা ডিএসএলআর আছে, একটা দুইটা তিনটা। একটার দাম 799, 4799 রিঙ্গিত এই ডিএসএলআরটার দাম। এটার দামও সেম। অনেক সুন্দর একটা দোকান। এখানে দেখেন আমার এক ভাই দেখছে স্ট্যান্ডটা কেমন, অনেক অসাধারণ।